অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। প্রত্যেকে খুব খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, এগুলো চাই। আপনাদের সঙ্গে কথা বলতে চাই আমি এই বিষয়ে। আজকে খুব সুন্দর একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা হবে যে সময় বদলাচ্ছে প্রতিদিন, ঝড়ের গতিতে সময় বদলাচ্ছে। এই সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে আপনি বদলাবেন কি করে? যদি না বদলান নিজেকে, মনে রাখবেন সময় কিন্তু আপনাকে ছুঁড়ে ফেলে দেবে, সময় আপনাকে বদলে ফেলবে। কিভাবে আপনি বদলাবেন নিজেকে, আজকে সেই বিষয়ে কথা বলবো। জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত প্রত্যেকে লাইক দেবেন, অন্যের সঙ্গে শেয়ার করবেন এবং প্রত্যেকে আমরা আসুন আজকে আমরা শিখব যে প্রত্যেককে বলবো যে প্রত্যেকে কিভাবে আপনারা নিজেকে প্রতিদিন, আমরা প্রতিদিন আপডেট হতে হয়, প্রতিদিন নিজেকে বদলাতে হয়। আমার ছোটবেলা আর এখনকার বাচ্চাদের ছোটবেলার মধ্যে কিন্তু পার্থক্য আছে, আলাদা। আমরা স্কুলে যখন গেছি 2 টাকা টিফিন নিয়ে গেছি, 2 টাকার টিফিন মানে বিরাট, হাতে 10 টাকা পড়লে বিরাট আনন্দ পেতাম। আর এখনকার ছেলেরা কিন্তু হাতে 1000 টাকা পড়লেও কিন্তু আনন্দ পায় না। দিনকাল বদলে গেছে। যা কিছু ছিল সে যুগের অন্যায়, আজকের যুগে সেগুলি ছোটদের খেলা। নেশা করে বাড়ি ফিরছে ছেলে দুর্গাপুজোর বিসর্জনের দিন, মাঝরাত টলতে টলতে ছেলে বাড়ি ফিরে বিছানায় জুতো পরে শুয়ে পড়ল। বাবা বাড়ি এসে বলছে, তোমার ছেলের এত বড় সাহস, নেশা করে বাড়িতে ঢুকেছে। মা বলছে, মা জুতোটা খুলিয়ে দিয়ে বলছে যে এখনকার ছেলেরা একটু আধটু খায়, ছেড়ে দাও, তুমি বকাবকি করো না। তাহলে প্রতিদিন পৃথিবী চেঞ্জ হচ্ছে। আবার এমনও দেখেছি ছেলের স্মোক করছে, বাবা দেখে সরে গেল। তা এই যে ব্যাপারগুলো, প্রতিদিন পৃথিবী নতুন করে চেঞ্জ হয়। মানুষে মানুষে বিশ্বাস নেই, ভালোবাসা নেই, শ্রদ্ধা নেই, ভক্তি নেই, কিচ্ছু নেই। তা আজকে আপনাদের সঙ্গে কথা হবে, আপনাদের সঙ্গে আলোচনা হবে, নিজেকে আপনি কি করে তৈরি করবেন, নিজেকে আপনি কি করে আপডেট করবেন। কথাগুলো যারা শুনছেন, মনে হচ্ছে যে যাদের জীবনে আপনার কাজে লাগবে, প্রত্যেকে আগে লাইক করে দিন। আপনাদের লাইকের অপেক্ষায় আমি থাকি, বেশ উৎসাহ পাই। যাদের নতুন কিছু শোনার আগ্রহ আছে, আমি তাদের প্রত্যেককে বলবো যে প্রত্যেকে লাইকটা করে দিন আজকে। আজকে আপনাদের লাইকটার বড্ড দরকার আছে। আচ্ছা, প্রথমেই বলি, দেখুন, সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করার দরকার কেন?
আজকে এই ক্রমবর্ধমান জগৎ এবং ক্রমপরিবর্তিত পরিস্থিতিতে যদি আমরা নিজেকে না বদলাই, যুগের সঙ্গে তাল মেলাতে না পারি, তাহলে আমরা কিন্তু নিশ্চিহ্ন হয়ে যাব। প্রথম হচ্ছে কি, বদলাবো, তবে নিজেকে এমন বদলাবো না যাতে আমার জীবন ধ্বংস হয়ে যায়। আমি ওই রকম বদলাতে চাই না, বারবার করে বলছি। সংসার উচ্ছনে যাক, সমাজ উচ্ছনে যাক, সেই বদলানোর কোনো কিন্তু মানে হয় না। আমি বারবার করে বলছি, ওরকম বদলাতে আমরা চাই না। যে বদলে যাওয়া, ওই যে আজকাল একটা ট্রেন্ড হয়েছে নেশা করা, যে কোনো অকেশন হলেই সবাই ড্রিঙ্ক করছেন। বিয়েতে আনন্দ আছে, কিন্তু বেলেল্লাপনাটা নেই। বিয়েতে নারায়ণ শিলাকে সাক্ষী রেখে অগ্নি সাক্ষী করে ওং মঙ্গলং ভগবান বিষ্ণু মন্ত্র পড়া হয়, সেখানে দাঁড়িয়ে তারপর বিয়েতে মদ্যপান রাত্রিবেলায়। আজকে সংসারে সংসারে অসুখ, এর কারণেই বিয়েতে অগ্নি একটা যজ্ঞ করা হয়, আর সেই যজ্ঞ অনুষ্ঠানে যত অপবিত্র কাজ, রং চঙে সেজে যাচ্ছেন খুব ভালো আনন্দ বিলাস করার জন্য। বিয়ে বাড়িতে দেখবেন কেউ বিয়ে দেখে না, বিয়ের সিজন চলছে, আপনারা আমার কথাগুলো মিলিয়ে নেবেন। বিয়ে বাড়িতে কেউ বিয়ে দেখতে যায় না, দেখবেন লেখা থাকে বিয়ের কার্ডে, আপনারা আসিয়া নবদম্পতিকে আশীর্বাদ করিয়া বাধিত করিবেন, তাই না? সেক্ষেত্রে কিন্তু বিয়ে বাড়িতে নবদম্পতিকে কেউ দেখতে যায় না, বিয়ে বাড়িতে যায় নিজেকে দেখাতে, তাই না? আর প্রীতিভোজ তো আছেই, খাবার খাওয়া আছে, সেটা পরে গৌণ, কিন্তু মূল জায়গাটা হচ্ছে প্রত্যেকে যায় নিজেকে দেখাতে, আমাকে কজন দেখলো। এটা একটা খুব বড় ব্যাপার। আমি কথাটা বলছি শুনতে খারাপ লাগছে, কিন্তু সত্য। তা এখন এই যে অনিয়মগুলো, স্বেচ্ছাচারগুলো, বিয়েতে যথেচ্ছ অন্নের অপচয়, বিয়ে বাড়ির কাটারগুলো যেখানে খাবার দাবার এঁটো পাতা ফেলা হয়, দেখবেন কত অন্ন নষ্ট হচ্ছে। তা সেখানে ঈশ্বর আশীর্বাদ করবেন? ওই জন্য আজকে বিবাহিত জীবনে এত সমস্যা, বিবাহিত জীবনে এত ঝুট ঝামেলা, অশান্তি। আপনারা লক্ষ্য করবেন আমি ঠিক বলছি কিনা। আমার মনে হয় আমি ঠিক বলছি, আমার মন বলছে আমি ঠিক বলছি। দেখুন, এরপর বলবো যে সময়ের সাথে সাথে নিজেকে বদলে ফেলার জন্য কি করতে হয়। মান্ধাতার আমলের মানসিকতা, একটা সময়ে আমাদের নিয়ম ছিল, ধর্মশাস্ত্রের নিয়ম ছিল যে বিয়ের ক্ষেত্রে বয়সের পার্থক্য থাকবে 15 থেকে 20 বছর। আমাদের হিন্দু ধর্মে কিন্তু এরকমই বলা আছে। আর সঙ্গে সঙ্গে আমরা যখন আধুনিক হলাম, আমরা বললাম না, এটা ঠিক নয়। এখনকার অধিকাংশ বিয়ে সমবয়সী বা 2-4 বছরের পার্থক্য, বয়সের পার্থক্য। আমরা এটাকে লক্ষ্য করলাম এবং বললাম কি, এর পিছনে একটা বৈজ্ঞানিক যুক্তি দিলাম যে সমবয়সী হলে তাদের মধ্যে মানসিকতার ডিফারেন্স কম হবে, কিন্তু ব্যাপারটা ভুল।
আসল দেখুন মনের জায়গাটা আমরা বিবেচনা করিই না। তো এখন জায়গাটা যে কথা নিয়ে বলছিলাম, যে নিজেকে আপডেট করতে না পারলে সময় আপনাকে নিকেশ করে দেবে, সময় আপনাকে কিন্তু গিলে খেয়ে নেবে। আজকে যুগটা হচ্ছেই সেটা, নিজেকে আপডেট করতে যদি না পারেন, তো এই কারণেই বলা হয় যে কেন আগেকার দিনে জানেন এই ব্যাপারগুলো করা হতো, এর মূল কারণ আছে, এর পেছনে অনেক বৈজ্ঞানিক যুক্তি আছে, আমি সেগুলো বলবো অন্য সময়। কিন্তু আজকে যে বিষয়ে কথা বলছিলাম, আমি বলতে বলতে অন্যদিকে চলে গেলাম। সময়ের সাথে সাথে নিজেকে যদি পরিবর্তন করতে না পারেন তাহলে কিন্তু যে কোনো সম্পর্ক ভেঙে যাবে। আপনারা প্রথম কাজ যেটা করবেন সময়ের সাথে সাথে নিজেকে অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য, প্রথম হচ্ছে খবরের কাগজ পড়া। আমি একটা গ্রামে গিয়েছিলাম, গিয়ে জিজ্ঞেস করেছিলাম যে আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি, তা সেই তিনি উত্তর দিলেন ইন্দিরা গান্ধী। মানে বহু বছর আগে তিনি শুনেছিলেন ইন্দিরা গান্ধী আমাদের প্রধানমন্ত্রী, তিনি আর সেটা ভুলতে পারেননি। আবার একবার ভোটের নাম তোলার কাজ চলছে, ওখানে বসে আছি, এক বৃদ্ধা মহিলা তিনি এসেছেন, তার ভোটার কার্ড করা হয়নি। তিনি তাকে জিজ্ঞাসা করেছেন যে আমি জিজ্ঞাসা করলাম, ও ঠাকুমা তোমার বয়স কত গো? তখন বললেন ওই 1 কুড়ি হবে, মানে 20 বছর, 1 কুড়ি 2 কুড়ি, এটা একটা হিসেব। মানে কোনো কালে আমি দেখে তো হেসে ফেললাম, তোমার যদি 1 কুড়ি হয় আমার তাহলে 5 কিংবা 6। তখন আমি জিজ্ঞাসা করলাম যে তুমি 1 কুড়িটা পেলে কোথায়? তখন বললো কোনো এক সময় তিনি জিজ্ঞাসা করেছিলেন তার বয়স কত, একজন বলেছিলেন যে তার বয়স 1 কুড়ি। তাহলে তারা আপডেট হতে পারেনি। সংসারে বহু নিয়ম, শাশুড়ি মা বৌমাকে বলছেন যে বৌমা তুমি এরকম বেরোবে না ছেলের সাথে যখন তখন। কেন? বলছে আমরা কোনোদিন বেরোইনি। আরে আপনাদের সময় মাসিমা, আপনাদের সময়ের পরিস্থিতি আজকালকার পরিস্থিতি সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। তাহলে সমাজ সংসার প্রতিদিন আপডেট হচ্ছে। আমরা খবরের কাগজ পড়ি না, প্রতিদিন পুরনো খবরের কাগজ পড়ি না, আমরা প্রতিদিন সকালবেলা হলে নতুন একটা খবরের কাগজ হাতে নিই। তা আমি প্রত্যেককে বলবো খবরের কাগজ পড়ুন, খবরের কাগজ পড়ুন, সামাজিক অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করুন। সামাজিক অনুষ্ঠান কোনগুলো? বিয়ে, অন্নপ্রাশন, শ্রাদ্ধ, এগুলো যেমন আছে তেমন পাড়ার মোড়ে রক্তদান শিবির হচ্ছে। গুটি গুটি পায়ে এই যে যারা মিশতে পারে না, এই যে আধুনিকতা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে কারা? যারা মিশতে পারে না অন্যের সঙ্গে, সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। আমি অনেক মানুষকে দেখেছি যারা অনেক টাকা পয়সা আছে, তাদের টাকা পয়সার কোনো অভাব নেই, অর্থের প্রচুর প্রাচুর্য আছে, ধনী, শিক্ষিত, কিন্তু মানুষের সঙ্গে তাদের কোনো কানেকশন নেই, পাড়া প্রতিবেশীর সঙ্গে কোনো কানেকশন নেই।
আপনি অনেক উঁচুতে থাকুন, অনেক টাকা পয়সা ধন দৌলত আপনার থাকুক, কিন্তু আপনি মাটির সঙ্গে আপনার যোগাযোগ ভুল করবেন না। আমি কান পেতে রই তার লাগি, যে আছে মাটির খুব কাছাকাছি। কবি বলেছিলেন এই মাটির কাছাকাছি থাকার কথা। তা এখন নিজেকে পাল্টাতে গেলে এই বলবো, এইসব সামাজিক রক্তদান শিবির হচ্ছে, পাড়ায় রবীন্দ্র নজরুল সন্ধ্যা, আপনি দূর ভাল লাগছে না, আরে ভালো না লাগলেও টিভি সিরিয়াল না দেখে ওখানে গিয়ে বসুন। ওই কাঠের বাক্স, হারমোনিয়াম আর তবলার আওয়াজের সঙ্গে বেসুরো গলায় হয়তো দু চারটে রবীন্দ্রসঙ্গীত শুনে নিন, কোনো যায় আসে না আপনার। আপনি নিজেকে আপডেট করতে পারবেন। অনেকে আছেন কারোর সঙ্গে কথা বলেন না, কথা বলতে ভালোবাসেন না। একটা গম্ভীর জ্ঞান মানে গম্ভীরতা। আসলে ইংরেজরা আসার পর থেকে আমরা পার্সোনালিটি শব্দটার একদম। আচ্ছা, সারিফুল ইসলাম সাউথ আফ্রিকা থেকে দেখছেন, খুব ভালো লাগলো। এবং তিনি বলছেন প্রতিদিন এই অনুষ্ঠান দেখেন, আমার খুব ভালো লাগলো যে শুধু সাউথ আফ্রিকা থেকে দেখছেন swasti barta। আমার প্রণাম নমস্কার নেবেন। আচ্ছা, আমি এরপর বলি যে দেখুন, এই যে অনেক মানুষ আছেন জ্ঞান গাম্ভীর্য ফলান, ইংরেজরা আসার পর থেকে আমাদের দেশে এই পার্সোনালিটির মানেটা পাল্টে গেছে। আবার বলেন যে ফাঁকা কলসির আওয়াজ বেশি, পূর্ণ কলসির আওয়াজ কম, এসব কথা আমি ভুলতে রাজি নই, একদম বিশ্বাস করুন, আমি একদম ভুলি না। ফাঁকা কলসি ফাঁকা কলসির জায়গায়, পূর্ণ কলসি পূর্ণ কলসির জায়গায়, ওসব কথা বলে আমাকে ভোলানো যাবে না, ওসব ছেলে ভোলানো কথাবার্তা আমি একদম বলি না। তা প্রথমেই বলি যে আপনি বাজারে যান, আপনি দোকানে যাচ্ছেন, ওখানে পরিচিত অপরিচিত লোকগুলোর সাথে কম বেশি কথা বলুন। কাউকে ডেকে যদি জিজ্ঞেস করেন কি মুখটা শুকনো লাগছে, কি সমস্যা আপনার, কি এতে জাত যাবে নাকি, কিচ্ছু হবে না। আমি প্রত্যেককে বলবো, এই যে যেচে কথা বলে, অনেককে দেখেছি বাজারে যাচ্ছে, চুপচাপ দোকানিকে টাকা দিচ্ছে, পয়সা দিচ্ছে, মালপত্র নিল, চুপচাপ চলে এলো, তার কিন্তু কোনো সোশ্যাল অবদান নেই, সামাজিক অবদান নেই। তাকে দিয়ে সমাজের কোনো উপকার হবে না, আর সেও সমাজের উপকারে কোনোদিন লাগবে না। উত্তরোত্তর এই ধরনের মানুষগুলো ঘরে বাইরে অশান্তি ভোগ করে। তাহলে সব জায়গায় ম্যাচেবল হতে হবে আপনাকে। সোশ্যাল সংযোগ যত বাড়বে তত আপনি আপডেট হবেন। আমি ছোটবেলায় এই যে বললাম যে শিক্ষক ছাত্রের সঙ্গে কম্পিটিশন করছে, কিরকম ছাত্রটা অঙ্কে 100 পেয়েছে, তাড়াতাড়ি করে 2 নম্বর কেটে দিল, বলে দূর আমি এর থেকে অনেক বেশি পড়াশোনা করতাম, আমি তো কোনোদিন 100 পাইনি। হীনমন্যতা, এই হীনমন্যতা থেকে আপনাকেও দূর দূর হতে হবে। জগৎ পাল্টাচ্ছে। একটি মেয়ে বাড়িতে জানাচ্ছে যে আমি একটি ছেলেকে ভালোবাসি, তাকে বিয়ে করতে চাই। খুব অসুস্থ মস্তিষ্কের কথা নয় তো। ছেলেটি সম্ভ্রান্ত, ছেলেটি সুস্থ, ছেলেটি যোগ্য, মানে সব কোয়ালিটি গুলো ঠিকঠাক আছে।
তাহলে তাকে বিয়ে দিতে আপত্তি কোথায়? মেয়ের বাবা বলছেন না, এসব অন্যায় মানা যাবে না। ছি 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 ছি। দেখুন যুগ পাল্টেছে। প্রাচীন যুগে পতি নির্বাচনের অধিকার মেয়েদের ছিল, স্বয়ম্বর সভা ছিল। মাঝখানে মধ্যযুগে আমরা সেটাকে হারিয়ে ফেলি। কিন্তু এটা তো কোনোদিন কোনো অযৌক্তিক কিছু নয়। ভালোবাসা তো কোনো অন্যায় বা পাপ নয়, লজ্জার নয়। বিদেশে তো এটা খুব সাধারণ একটা ব্যাপার। এবং সেক্ষেত্রে প্রত্যেকের নিজস্ব জীবনসঙ্গী নির্বাচনের স্বাধীনতা আছে। এবং আমাদের ভারতবর্ষেই দেখেছি এই পরিবারগুলো বিশেষ করে বাঙালিদের মধ্যে এমন ক্রিটিক্যাল জিনিস তৈরি করে, যার জন্য ভারতবর্ষে দেখবেন বিশেষ করে বাঙালিদের মধ্যে দাম্পত্য কলহ, গার্হস্থ্য অশান্তি সবচেয়ে বেশি। তো এই ব্যাপারগুলো আছে। তা নিজেকে আপডেট করতে গেলে এগুলো হতে হবে, সকলের সঙ্গে সহজে মেশা। এখন যে কোনো জিনিস পরিবার থেকে শুরু করতে হয়, চ্যারিটি বিগিনস অ্যাট হোম শুরু করতে হয়, পরিবারের ভেতর থেকে শুরু করতে হয়। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কগুলো আগে ঠিক করুন, পরে আপনি আপডেট হবেন, পরে আপনি সবাই আপনাকে ভালোবাসবে, সবাই আপনাকে শ্রদ্ধা করবে, সম্মান করবে। আপনি পরিবারের সদস্যদের সঙ্গে ভালো করে ব্যবহার করুন, ভালো করে চলুন, খাওয়া দাওয়া করুন, হাসি ঠাট্টা গল্প গুজব এগুলো করুন, আপনার জীবন কিন্তু উন্নতি হবে। আপনারা বুঝতে পারবেন সময়ের সাথে সাথে নিজেকে আপডেট করে ফেলবেন, অনেক গোঁড়া মানুষও ঠিক হয়ে যায়। আর কি, কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে live টাকে লাইক করুন। আমি বারবার করে বলছি লাইক করুন। এই যে আগে একটা সময় বয়স্ক মানুষেরা মোবাইল চালাতে পারতেন না, অ্যান্ড্রয়েড ফোন চালাতে পারতেন না, এখন মোটামুটি ভাবে কিন্তু সবাই পারেন। তাহলে নিজে শিখেছেন, যুগের সঙ্গে উপযোগী হয়েছেন। এখন আমি অনেক বয়স্ক মানুষকে দেখেছি অনলাইন পেমেন্ট করছেন। একটা সময় ভয় পেতেন, বলতেন না না ওসব পারি না বাবা, কি থেকে কি হয়ে যাবে। এখন তারাই অনলাইন পেমেন্ট করছেন, আনন্দে বুকটা ভরে ওঠে। আমাদের একজন দর্শক বন্ধু আছেন, 69 বছর বয়স তার, মধুমিতা বন্দ্যোপাধ্যায়। কি স্পিড তার, তার স্পৃহা, জ্ঞান স্পৃহা, তার ইউটিউবে বিভিন্ন বিষয় দেখছেন, চর্চা করছেন, তার কমেন্টস লেখা, আমি মুগ্ধ হয়ে যাই। মানে এই যে আমাদের প্রতিটা মুহূর্তে সময়ের সাথে সাথে নিজেকে আমরা আধুনিক হব, এটা একটা মানসিকতার ব্যাপার। বয়স এখানে ফ্যাক্টর নয়, বয়স এখানে ফ্যাক্টর নয়। আমেরিকায় একটা 22 বছরের তরুণী একটি 69 বছর বয়স্ক বৃদ্ধের প্রেমে পড়ে গেছিল। কারণটা জানলে অবাক হবেন। মেয়েটিকে যখন জিজ্ঞাসা করা হলো যে তোমার বাবার বয়সে একটি লোকের প্রেমে তুমি কি করে পড়লে, মেয়েটিকে উত্তর দিয়েছিল জানেন, মেয়েটি দিয়েছিল যে আমি যত পুরুষ মানুষ দেখেছি তাদের মধ্যে আধুনিক লেগেছে ওই 69 বছর বয়সী মানুষটাকে।
কি ডেঞ্জারাস ব্যাপারটা ভাবুন। তাহলে মানসিকতা এটা মনের মধ্যে থাকে, আপনি চাইলেই আপনি একজন আপনি নিজেকে নিচে ডমিনেট করবেন না। প্রত্যেককে বলবো নিজেকে হেয় ভাববেন না। আজকে যুগের সঙ্গে উপযোগী হতে গেলে আপনাকে কিন্তু এই প্রতিদিন নিজেকে নতুন করে আবিষ্কার করা, আপনার মধ্যে অনেক কিছু আছে আপনি নিজেও জানেন না। স্বামী বিবেকানন্দ যে কথা বলেছিলেন, অলরেডি ইন ম্যান, তার মানুষের মধ্যে অন্তর্নিহিত পুণ্যশ্রেষ্ঠ শক্তি রয়েছে, অলরেডি মানুষের মধ্যে রয়েছে। এটা মনে রাখবেন যে আমরা প্রত্যেকে যারা swasti barta দেখি, আমরা কিন্তু প্রত্যেকে পজিটিভ মনের মানুষ। swasti barta সবার জন্য নয়, আবারও বলছি। অনেকে দেখে বলেছেন ভালো লাগেনি, কি একঘেয়ে বকবক করছেন। আমি কিন্তু একই কথা আপনাদেরকে বলি, প্রতিদিন বলি, বিশ্বাস করুন আমি বলছি যে আমি প্রতিদিন একই কথা বলি, আপনাদের কাছে একই গান গেয়ে যাই। যদি আমাদের কানের মধ্য দিয়া মরমে পশিল গো, এটা হয় আপনাদের কানের মধ্য দিয়ে সেই পজিটিভ চিন্তা শক্তি যদি প্রবাহিত হয়, তাহলে আমার এই চেষ্টা সার্থক হবে। এছাড়া আমার আর কোনো চেষ্টা নেই। দেখুন আরো বলি, সময়ের সাথে সাথে পরিবর্তন করা। ছেলে মেয়ে বাড়িতে থাকে, তারা ফাস্ট ফুড খেতে ভালোবাসে, বাবা আমি নুডলস খাবো, বাবা আমি ম্যাগি খাবো, বাবা আমি চাউমিন খাবো, বাইরে বেরিয়ে বলছে মোমো খাবো। আর আপনি একটা তীব্র দূরত্ব, আমার ওসব ভালো লাগে না, সব চলে না বাবা, আমার বাড়িতে রুটি ডালি ঠিক আছে। আপডেট করুন নিজেকে, বৈচিত্র্য আনুন জীবনে, নইলে কিন্তু আস্তে আস্তে আপনি ব্রাত্য হতে শুরু করবেন। 10 বছর পরে ওই ছেলেই আপনাকে কিন্তু বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়ে চলে আসবে। সংসারে দিন কখনো সমান নাই যায়। যারা দেখবেন এই যে সংসারে ছেলে বউয়ের হাতে লাঞ্ছিত হচ্ছে, অধিকার খর্ব হয়ে গেছে, পাত্তা দেয় না, সময় থাকতে থাকতে ক্ষমতা ছাড়তে হয়। ক্ষমতা এমন একটা জিনিস সংসারে আপনি ছাড়তে যেয়ে শুরু করবেন, ক্ষমতা আপনাকে আঁকড়ে ধরবে। আপনি যখনই ওই ছেলে বৌমাকে নিজেই আস্তে আস্তে ছাড়তে শুরু করবেন, সঙ্গে সঙ্গে দেখবেন আপনার সঙ্গে দেখবেন তারা আপনাকে শ্রদ্ধা করছে। আর যারা ক্ষমতা আঁকড়াতে চায়, যারা অন্যকে ক্ষমতা দিতে চায় না, নিজে ভালো থাকবো শুধু, অন্যকে ক্ষমতা ছাড়তে চায় না, বৌমা ছেলেকে কেড়ে নিল, এদের জীবনে বেশি বেশি করে ঘটে, এরা আঘাত পায়। আরে আস্তে আস্তে ক্ষমতা ছেড়ে দিতে হয়, সময়ের সাথে সাথে ক্ষমতা ছেড়ে দিতে হয়। ক্ষমতাটা ছেড়ে দিন। তো যাই হোক, আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে এইভাবেই চলা হোক, প্রত্যেকে এইভাবে চলা হোক, আমাদের প্রত্যেকে কিন্তু এইভাবে আমরা প্রত্যেকে আমরা চলবো। আমরা প্রত্যেকে কিন্তু এইভাবে যারা শুনছেন swasti barta, তবে কিন্তু জীবনে লাভ আছে, নইলে নেই। নিজেকে আপডেট করতে হবে এইভাবে, আপনারা নিজেকে আপডেট করুন। আমার অনুরোধ, প্রতিদিন আপডেট করুন। আমরা টিভি সিরিয়াল দেখলে আপডেট হই না, টিভিতে কতগুলো নেগেটিভ জায়গা দেখানো হয়, টিভি সিরিয়াল দেখলে মানুষ আপডেট হয় না। টিভি সিরিয়ালে মনের মধ্যে কমপ্লেক্স বাড়ে, ইগো বাড়ে। এগুলো থেকে প্রত্যেকে আমি বলবো একটু দূরে থাকুন, ভালো থাকবেন। কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে লাইক দিয়ে দিন। আবার বলছি, এইভাবে খাবার দাবার, পোশাক পরিচ্ছদ সব কিছুতে, পাজামা পাঞ্জাবি পরছেন, মাঝে মাঝে পড়ুন না একটুখানি একটা টি শার্ট, দেখি না। আমি নিজে আজকাল পড়ি জানেন, আমি নিজে মাঝে মাঝে এখন বৈচিত্র্য, জীবনে আমি বৈচিত্র্য খোঁজার চেষ্টা করি। যতক্ষণ আছি ভালোভাবে বাঁচি, মারা গেলে তো হয়েই গেল, পরে মৃত্যুর পরে কোথায় আমার স্বর্গ আছে, কোথায় নরক আছে আমি জানি না। আসুন যতক্ষণ আছি আনন্দের সঙ্গে বাঁচি। আর যখন আপনি আনন্দে বাঁচার চেষ্টা করবেন তখন দেখবেন আপনি আপডেট হয়ে গেছেন, সবাই আপনাকে প্রশংসা করছে, সবাই আপনাকে ভালোবাসছে। চেষ্টা করুন প্রত্যেকে আধুনিক হওয়ার, মানসিকতা পরিবর্তন করার। সোমা হালদার, সৌরভ দত্ত, মধুমিতা বন্দ্যোপাধ্যায়, মধুমিতা ভট্টাচার্য, বিবেকানন্দ পাল আইবুড়ো ভাত নিয়ে কথা বলতে বলেছেন, বিয়ের সিজন চলছে, অবশ্যই করব। সৌভিক বোস, তপতি চ্যাটার্জি, প্রত্যেককে অভিনন্দন। আরো যারা দেখছেন দেশ বিদেশ থেকে, সুদূর আফ্রিকা থেকে দেখছেন, সাউথ আফ্রিকা থেকে, তাকেও অভিনন্দন। মৌসুমী মুখার্জি আছেন, বাংলাদেশ থেকে আছেন দর্শক বন্ধু, প্রত্যেককে আমি অভিনন্দন জানাচ্ছি। মৌসুমী মুখার্জি, প্রত্যেককে অভিনন্দন। আজকে এখানে শেষ করছি, পরবর্তী পর্বে পম্পা ঘোষ আছেন। আচ্ছা, আমি একটা কথা বলি, যদি আমার কথাগুলো ভালো লাগে আপনাদের, প্রত্যেকে আজকে live টা শেষ হয়ে যাবে এক্ষুনি, শেষ হয়ে যাওয়ার পর কমেন্ট সেকশনে লিখবেন আপনাদের জীবনের সমস্যা কথা। আর স্বস্তি বার্তার একটি নতুনতম উপস্থাপনা খোলা হয়েছে। স্বস্তি বার্তার ফেসবুক থেকে যারা স্বস্তি বার্তা দেখবেন, স্বস্তি বার্তার একটি ফেসবুক পেজ খোলা হয়েছে, সুদিনশীল মোটিভেশনাল Speech. আবারও বলছি, সুদিনশীল মোটিভেশনাল Speech, প্রত্যেকে ফলো করবেন, ওখান থেকেও স্বস্তি বার্তা থাকবে। আচ্ছা, প্রদীপ দে আসাম থেকে দেখছেন, মিতাজ লাইফস্টাইল সঙ্গে আছেন, নমস্কার। শিপ্রা দাস সঙ্গে আছেন শিলিগুড়ি থেকে, খুব ভালো লাগলো। সঙ্গে থাকুন, স্বস্তিতে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন, আনন্দে থাকুন, হাসি মুখ নিয়ে থাকুন, এগুলো প্রার্থনা করি। শিপ্রা দাস শিলিগুড়ি থেকে দেখছেন, খুব খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, হাসি মুখ নিয়ে থাকুন, এগুলো প্রার্থনা করি। নমস্কার, আনন্দে থাকবেন, ভালো থাকবেন।